আমরা এপিডিআর এর পক্ষ থেকে শামশেরগঞ্জ এবং ধুলিয়ান এলাকায় গত বারো তারিখে ঘটে যাওয়া ঘটনার তথ্যানুসন্ধানে এসেছি। আমরা এসে জাফ জাফরাবাদ, সরকারপাড়া, দাসপাড়া, বেতবোনা, হিজল হিজলতলা, তারবাগান এই সমস্ত এলাকায়, কামাত এই সমস্ত এলাকায় আমরা তথ্যানুসন্ধান করেছি এবং তথ্যানুসন্ধান করে আমরা যে বিষয়টা পেয়েছি সেইটা আপনাদের সামনে রাখার জন্যে আমরা এপিডিআর থেকে আজকে প্রেস কনফারেন্স ডেকেছি। আমরা কলকাতা থেকে সম্পাদক মণ্ডলী থেকে আমরা এসেছি দশজন এবং স্থানীয় শাখা শামশেরগঞ্জ শাখার প্রায় সাতজন সদস্য, মোট প্রায় ষোলো থেকে সতেরো জনের টিম আমরা ওই এলাকাগুলোতে ঘুরি এবং তথ্যগুলো আমরা পেয়েছি।
কি কি দেখলেন আপনারা?
ঠিক, হ্যাঁ,
কি কি দেখলেন আপনারা? কি পেলেন?
বলো। আমরা প্রথমত পেয়েছি যে দুটো এলাকা, একটা হিন্দু প্রধান এলাকা, সেখানে মারধর হয়েছে, পোড়ানো হয়েছে, এমনকি খুনও হয়েছে বাবা এবং তার ছেলে। অন্যদিকে মুসলিম প্রধান এলাকায় সেখানেও বিএসএফের পোশাকে কিন্তু চটি পায়ে জয় শ্রীরাম স্লোগান সহ সেখানেও গুলি হয়ে গুলি করেছে তারা, ছররা গুলি চালিয়েছে, ঘর পুড়িয়েছে, বিড়ির পাতা বিড়ি সেগুলো পুড়িয়েছে এবং বারো জনকে গুলি করেছে। কিন্তু মুসলিম প্রধান এলাকায় সমস্ত মানুষ একযোগে বলেছে যে এটা তার প্রতিবেশী কোনো হিন্দুদের কাজ নয়, এটা আরএসএস এর কাজ। এইটা তারা দ্ব্যর্থহীন ভাষায় বলেছে। তারা তাদের কোনো প্রতিবেশী হিন্দুকে হিন্দুদের দিকে আঙুল তোলেনি, তারা দ্ব্যর্থহীন ভাষায় বলেছে যে এটা আরএসএস এর পূর্ব পরিকল্পনা, তারই একটা অংশ। আমরা এপিডিআর এর সতেরো জনের টিম, আমরা তথ্যানুসন্ধানের পরে আমাদের যে ধারণা হয়েছে যে বারো তারিখে দুটো এলাকায় একটা সাড়ে আটটা থেকে শুরু হয়েছে, আর একদিকে বিকেল থেকে শুরু হয়েছে, দুটো ঘটনা একটা পরিকল্পনার অংশ এবং এর পেছনে অবশ্যই একটা সাংগঠনিক, আমরা মনে করছি হিন্দুত্ববাদী সংগঠনের একটা হাত রয়েছে।
এই প্রশাসনে দেখতে পাচ্ছি আমরা, দেখি দেখলেন।
আসলে এই পরিকল্পনাটা এমনভাবে করা হয়েছে, হিন্দু এলাকায় আক্রমণগুলো এমনভাবে করা হয়েছে যে তারা তাদেরকে বোঝানো হয়েছে যেটা আসলে এটা মুসলিমরা করছে। আবার মুসলিম প্রধান এলাকায় এমনভাবে আক্রমণ করানো হয়েছে করা হয়েছে তাদেরকে তারা যাতে বুঝতে পারে যেটা হিন্দু হিন্দুদের দ্বারা সংগঠিত হয়েছে। আমাদের মনে হয়েছে এটা আরএসএস এর একটা পরিকল্পনা, একটা দাঙ্গা লাগানোর দুটো সম্প্রদায়ের মধ্যে যারা সত্তর আশি বছর ধরে পাশাপাশি রয়েছে, একদিনও এই রকম কোনো ঘটনা ঘটেনি। গত বারো এপ্রিল যে ঘটনা ঘটেছে এরকম ঘটনা তারা দেখেনি। এই রকম একটা ঘটনা নতুন করে আমদানি করা হয়েছে এবং তারা মানে তাদের এই পরিকল্পনার অংশ।
প্রথমত যে আন্দোলনটা ওয়াকফ বিরোধী, আপনারা জানেন ওয়াকফ সংশোধনী আইন বিরোধী যে আন্দোলন, যে আন্দোলন গোটা মুর্শিদাবাদে ফেটে পড়েছিল জঙ্গিপুরের আট তারিখ এবং এখানে এগারো তারিখ, সে আন্দোলনটা ধ্বংস করার জন্য একটা নির্দিষ্ট পরিকল্পনা করা হয়েছে।
আছে দুটো তিনটা বিষয় বলার যে কেন আমরা এটাকে পরিকল্পিত দাঙ্গা পরিস্থিতি তৈরি করার কথা বলছি, তার কারণ হচ্ছে দুটো দিনই দেখা গেছে এক ঘন্টার ইন্টারভ্যালে বা সকালে বিকালের ইন্টারভ্যালে হিন্দু প্রধান এবং মুসলিম প্রধান গ্রামে এই দুষ্কৃতীরা ঢুকেছে। আমি এদেরকে সরাসরি দুষ্কৃতী আসেনি যে এত বারো জনকে গুলি করা হয়েছে। তো কামাত গ্রামে যে বারো জনকে গুলি করা হয়েছে, দাদা এখানে নয়, যে বারো জনকে গুলি করা হয়েছে তাদের মধ্যে বারো বছরের ছেলে হচ্ছে হাসান শেখ, তার মা আপনাদের সামনে।
আর উনি হচ্ছেন মঈনুদ্দিন, বারো চার তারিখ যে তারবাগান মোড়ে যে মঈনুদ্দিন শেখ গুলি করেছিল তার দাদা, দুজনে ইয়া আপনারা শুনুন তারা কি দেখেছে।
হসপিটাল যাচ্ছিল, আমার ছেলে হসপিটালে থাকে। তো মা বলছে, মা আমি হসপিটাল যাচ্ছি। আমি কী করে যাচ্ছি বেটা? কই সিস্টার গেলে আমাকে খুবই ভালোবাসে, সিস্টার গেলে আমাকে খুবই ভালোবাসে। তো ওই যে ওকে মা আমি ওকে ভালো পানি টানি গেলে এনে দিই, আমাকে দশ পাঁচ টাকা দেয়। ওই জন্য ছেলে আমার যাচ্ছিলো। ছেলে যাওয়ার মতো দশ মিনিটও হয়নি, ছেলেকে আমার গুলি করে দিয়েছে। তার মধ্যে আমরা দশ মিনিট পর দশটার সময় হয়েছে, তো আমরা জানি না, আমরা বারোটার সময় জানি। বারোটার সময় জানি অপু বলছে আমাকে, তোর ছেলে তোর ছেলেকে গুলি করে দিয়েছে, তুই হসপিটাল যা। আমি হসপিটালে যা বলছি কি আমার ছেলে গুলি করে দিয়েছে, আমার বাচ্চাটা কই? তো আপনার ছেলে তো নেই, আপনার ছেলে তো খুব সিরিয়াস অবস্থা, আপনার ছেলেকে জঙ্গিপুর নিয়ে চলে গেছে, আপনার যদি যেতে মন থাকে তো যান, আপনার ছেলেকে জীবিত দেখতে পারেন, মৃত দেখতে পারেন। আমরা চলে গেলাম, আর বাড়িতে পারছি না খুব, বলছে কি যাস না গুলি করে দেবে, যাস না গুলি করে দেবে। তো ছেলেকে আমার আইসিইউ রুমে ভর্তি ছিল ইসে মেডিকেল কলেজে। ছেলে আমার পিতাকে নিয়ে নাইট করে ছেলে আমার খুব জ্বালা করছে, আমার ছেলে খুব সিরিয়াস আছে, লিভারে চোটা সিলাই আছে ভিতরে।
আরও সেরা আরও সেরা
হ্যাঁ, আপনি কি করে বুঝলেন সেটা আরএসএস?
তো বলছে তো আরও সেরা বলছে, গাঁয়ের লোকই বলছে কি আরও সেরা গুলি করে নৌকা পার হয়ে চলে গেছে, নৌকা পার হয়ে চলে গেছে।
কে বলছে?
বিএসএফ ড্রেস পরেছিল,
হ্যাঁ, বিএসএফ।
কোন দিক থেকে এসেছিল?
মুখে মুখে জাল দেওয়া ছিল, পায়ে হাওয়ায় চোট।
পায়ে হাওয়াই চটি।
ঘটনাটা কটার দিকে ঘটেছিল?
দশটার সময় হয়েছিল, নটা সাড়ে নটা দশটা এরকমই হবে, সকাল
কি সকাল না রাত?
বারো তারিখ।
বারো তারিখ।
এখন অবধি আপনারা কমপ্লেন জানিয়েছেন থানায়?
এখনো না, কমপ্লেন জানিনি কোনো।
আরএসএস?
হ্যাঁ, আর এস এখন আমার ছেলেই সে ভর্তি আছে।
আরএসএস। হ্যাঁ।
খুব।